Hi everyone, আজকে আমরা চলে এসেছি আমাদের ফ্রেন্ডের বার্থডে। এই যে birthday girl, happy birthday.
Thank you.
এই যে আমরা সবাই চলে এসেছি, কেক টেক নিয়ে চলে। সো গাইজ, এটা আমাদের বার্থডে কেক। হ্যাঁ, বার্থডে গার্ল, বার্থডে গার্ল। এই যে কেক কাটবো একটু পরে, আপনাদের সাথে সবই শেয়ার করবো। গাইজ, দেখতে থাকেন আমরা কি কি করি। ফ্রেন্ডের সাথে আসলে সব সময় মজাই থাকি। এটা আমাদের এক ছোট বন্ডি। হাই দাও বন্ডি, হাই দাও। হ্যাঁ, তো গাইজ, আমাদের কেক কাটিং শুরু হয়ে গেছে। এখন আমাদের ফ্রেন্ড কেক কাটবে। কাটো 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 পরি, কেক কাটো, কেক কাটো। Happy birthday to you, happy birthday to you.
এবার
পরি বুড়ি।
নে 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 নে। এবারে হাতে বাইরে রেখে খাও। তো গাইস, আমাদের বার্থডে পার্টি চলছে।
সুন্দরী, তুমি সুন্দরী। এই যে একটা সুন্দরী, একমাত্র খাইস্টে আমি।
এই না, এতটা বাজে বলিস না।
গাইজ, আমরা এখানে চলে এসেছি। Guys, bye.